আসসালামু আলাইকুম, Shahed's Mom kitchen থেকে আপনারা জানাচ্ছি স্বাগতম। দেখুন বন্ধুরা, এখানে আমি কতগুলো টমেটো নিয়েছি আর কাঁচা টমেটো। এই কাঁচা টমেটোগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কাঁচা টমেটো এইভাবে রান্না করলে নিমেষে এক থালা ভাত খেয়ে খেতে পারবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। আর আমি এখন কাঁচা টমেটোটা কেটে নিব। দেখুন বন্ধুরা, আমি টমেটোগুলা ঠিক এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কারণ কাঁচা টমেটো এমনিতেই টক হয়। যতটুকু পারেন পাতলা পাতলা করে কেটে নেবেন। এর মাধ্যমে আমি মশলা মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিচ্ছি ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, দিব পরিমাণ মতন লবণ। এখন আমি টমেটোটা ভালো করে মিশিয়ে নিব। আপনারা যতটুকু পরিমাণ টমেটো নেবেন ওই অনুযায়ী আপনারা মশলা দেওয়ার চেষ্টা করবেন। এভাবে ঠিক ভালো করে মাখিয়ে নেবেন, এমন করে যাতে মশলা মাখাবেন যাতে টমেটোর গায়ে মশলাটা মাখানো হয়ে যায়। দেখুন আমি সুন্দর করে ভালো করে মাখিয়ে নিয়েছি। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিব সরিষার তেল। অবশ্যই কাঁচা বেগুনটা রান্না করবেন, সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিব কালো জিরা। কালো জিরাটা একটু ভাজা হলে এখন দিয়ে দিব কাঁচা মরিচ ফালি আর রসুন থেতো করা, একটু ভেজে নিব। রসুনটা আমি একটু লাল লাল করে ভেজে নিব। রসুনটা আমি দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব কাঁচা টমেটো। কাঁচা টমেটোটা আমি দুই মিনিট ভেজে নিব তেলে। টমেটোটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব পানি। এরকমভাবে পানি দিতে হয় যাতে সিদ্ধ হয়ে যায় টমেটোগুলো। এখন আমি সিদ্ধ করে নিব। দেখুন বন্ধুরা, টমেটোটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব সর্ষে পোস্ত বাটা, মিশিয়ে নিব। আর দিব এক চা চামচ পরিমাণ চিনি। লবণ একটু কম হয়েছে তাই একটু লবণ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে আমি পানিগুলা শুকিয়ে নিব।
আর আমার রান্না বান্না ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু কাঁচা সরষের তেল উপর দিয়ে। কাঁচা সরষের তেলটা দিলে খেতে অনেক স্বাদ হয়। হয়ে গেছে আমার কাঁচা টমেটো রান্নার রেসিপি। দেখুন উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। ঠিক এইভাবে আপনারা বাসায় ট্রাই করবেন কাঁচা টমেটো রেসিপিটা। আর এই কাঁচা টমেটো রেসিপিটা রান্না করলে নিমিষে এক প্লেট ভাত খাওয়া যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।